আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কুমিল্লার বিখ্যাত কুমিল্লার মাতৃভান্ডার। অধিকাংশ লোক প্রতারিত হয়ে থাকে। কুমিল্লাতে কত হাজার মাতৃভান্ডার দোকান আছে কুমিল্লার মেয়র সাহেব হয়তো বলতে পারবে না।
এই হচ্ছে কুমিল্লার জেনুইন মাতৃভান্ডারের রসমালাই।
আসসালামু দর্শকবৃন্দ, গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক শুভেচ্ছা। আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটি কুমিল্লার বিখ্যাত, এক নামে সারা বাংলাদেশে সবাই চিনে, এটা হচ্ছে কুমিল্লার মাতৃভান্ডার। কুমিল্লার যে অরিজিনাল মাতৃভান্ডার এটার সামনে দাঁড়িয়ে আছি। আসলে কুমিল্লায় মাতৃভান্ডার থেকে রসমালাই নিতে এসে অধিকাংশ লোক প্রতারিত হয়ে থাকে। কারণ হচ্ছে কুমিল্লাতে মানে কত হাজার মাতৃভান্ডার দোকান আছে সেটা কুমিল্লার মেয়র সাহেব হয়তো বলতে পারবে না। এই সবগুলো ছাপিয়ে এখানকার কুমিল্লার অরিজিনাল যে মাতৃভান্ডার, একটাই মাতৃভান্ডার, এটা হচ্ছে মন্দিরের পাশে। এটার পাশেই কিন্তু অনেকগুলো আছে, কিন্তু ওগুলো হচ্ছে অরিজিনাল না। এখানে জেনুইন যে মাতৃভান্ডার সেটা টিনের ঘর। আপনারা এই ছবিটা দেখে আসবেন। এটা হচ্ছে মূলত 1930 সাল থেকে শুরু হয়েছে। সেনগুপ্ত নামে এক লোক এই মাতৃভান্ডার শুরু করে 1930 সালের দিকে। সেই সময় থেকে এই মাতৃভান্ডারের জনপ্রিয়তা আজ পর্যন্ত একটু কমে নাই। সো এখানে প্রচুর লোক থাকে, এখানে সিরিয়াল দিয়ে নিতে হয়। যদিও এখন অফিস টাইম, যার কারণে লোক অনেকটা কম। আমরা যাব ভিতরে, গিয়ে দেখব রসমালাই কিভাবে নিতে হয়। যারা হচ্ছে দূর দূরান্ত থেকে রসমালাই নিতে আসবেন তাদেরকে লোকেশন এখানে কুমিল্লা এসে কুমিল্লা কান্দিরপাড় থেকে কাউকে জিজ্ঞাসা করলেই হবে মনোহরপুর মাতৃভান্ডারে যাবো, যে কেউ দেখাই দিবে। এখানে পাশে একটা মন্দির আছে, এই যে মন্দিরটা কালীবাড়ি, শ্রী শ্রী রাজেশ্বরী কালীবাড়ি। এই মন্দিরের পাশেই হচ্ছে কুমিল্লার সেই বিখ্যাত অরিজিনাল রসমালাই। আমরা ভিতরে যাবো এখন। এটাই হচ্ছে কুমিল্লার অরিজিনাল যে মাতৃভান্ডার। কেউ প্রতারিত হবেন না, এই লোকেশন অনুযায়ী এসে আপনারা এখান থেকে মাতৃভান্ডার থেকে রসমালাই সংগ্রহ করবেন। সেই 1930 সাল থেকে এই রসমালাই সুপরিচিত, বিখ্যাত কুমিল্লার।
দর্শক, এই হচ্ছে কুমিল্লার জেনুইন মাতৃভান্ডারের রসমালাই। অনেক সাধনার পরে সেই কাঙ্ক্ষিত রসমালাই এখন হাতে হাতে আছে। আর বসে আছি এমন একটা স্থানে, নদীর পাড়ে, ধর্মসাগর, কুমিল্লার অন্যতম একটা স্থান। এই ধর্মসাগরে বসে এখন রসমালাই খাওয়ার ফিলিংসটা কেমন হতে পারে আপনারা আন্দাজ করে নেন।